বলতে লজ্জা লাগছে, না বললেও হয় না। আজকালকার দিনে প্রেমিক প্রেমিকা বা বন্ধুত্বের খাতিরে একে অপরে মোবাইলে নগ্ন ছবি, ভিডিও লেনদেন করছে এবং প্রেম বা ভালোবাসা বা সুসম্পর্ক ফুরিয়ে যাওয়ার পর ওই উলঙ্গ ছবি বা ন্যাংটা ছবি বা ভিডিও নিয়ে ব্ল্যাকমেল করে বিভিন্ন রকম এই যে এই ঘটনাটার সুবিধা ভোগ করার চেষ্টা করছে। এরকম অজস্র ঘটনা রাজ্যের বিভিন্ন প্রান্তে ইয়াং এবং তরুণ যে ছেলে মেয়েরা আজকালকার দিনে পার্কে দেখবেন ভিড় থাকে না। আগের যুগে পার্কে, গাছতলায়, বিভিন্ন জায়গাতে প্রেম করতে যেতে হতো, কিন্তু ডিজিটাল যুগ, আধুনিক যুগ, ভিডিও কলের প্রেম, ভিডিও কলের, কি বলে এটাকে, প্রেম বা ভালোবাসাটা এখন ভিডিও কলের মধ্যেই সীমাবদ্ধ থেকে গেছে। এই ভিডিও কল করতে করতে কিছু ছেলে মেয়ে আবার বিভিন্ন রকম গোপন অঙ্গের ছবি, ওই কি বলে, গোপন অবস্থার ছবি, তারপর ওই চুমা খাচ্ছি জড়িয়ে তার ছবি, বিভিন্ন রকম ছবি আদান প্রদান করছে। কোনো কারণে বাস্তবতার সাথে মিল না হয়ে যখন প্রেম বা ভালোবাসাটা তো হাওয়ায় উড়ে করছিল, যখন বাস্তবে দেখছে যে আমার বাবা তার সাথে বিয়ে দিবে না, বা এই ছেলেটা ভালো না, বা এই মেয়েটা ভালো না, পরবর্তীতে যখন সাইড কাটার চেষ্টা করছে, তখন কিন্তু এই ছবি এবং ভিডিও দেখে ব্ল্যাকমেল করছে। এরকম একটা ঘটনা ঘটেছে। কোথাকার কি ব্যাপার কিছুই বলছি না, কিন্তু এরকম ঘটনাগুলো ঘটছে, এগুলো থেকে সচেতন হতে হবে। এবং সচেতন হয়ে বাড়িতে বসে থাকলাম আর আমাকে কেউ ব্ল্যাকমেল করছে আর আমি বাড়িতেই বসে আছি আর ও যা বলছে আমি তাই করছি, না, একদমই নয়। বর্তমান দিনে এই সব নিয়ে আবার কেউ চিন্তা করে নাকি? হ্যাঁ, একদমই। যে সমস্ত ভাই এবং বোনেরা এখন তো কি বলবো, আর বিবাহিত প্রেম করছে সেটা শুধু নয়, বিবাহিতরাও বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছে, দিয়ে নতুন বিয়ে হয়েছে, সেই বউর সাথে চুমা খাচ্ছে তার ছবি, কোনো কারণে আবার এটাকে আদান প্রদান হয়ে যাচ্ছে বিভিন্ন জায়গাতে, এই তোর ভিডিও ইয়ে করে দেবো, উমুক করে দেবো, তুমুক করে দেবো, এইরকম ঘটনা ঘটছে। তো এই ক্ষেত্রে আপনাদের সকলকেই, একটা ঘটনা ঘটেছে। কি হয়েছে রিয়া, বলো তো?
এটা ম্যাট্রিমনি থেকে পরিচয় হয়েছিল।
হ্যাঁ?
ম্যাট্রিমনি সাইট থেকে পরিচয় হয়েছিল।
ম্যাট্রিমনি মানে বিয়ের যে, হ্যাঁ?
বিয়ের ম্যাট্রিমোনিয়াল অ্যাপসগুলো যেগুলো থাকে, ওখান থেকে পরিচয় হয়েছিল। নাম্বার এক্সচেঞ্জ হওয়ার পরে কথাবার্তা হতো, তারপরে ফটো এক্সচেঞ্জ হয়েছিল। ছেলেটা বাইরের ছিল, ও বিভিন্ন রকমের ফটো চাইতো, মেয়েটাও দিয়ে দিয়েছিল। এবং তারপরে মেয়ের বাড়ির লোক বলেছিল এত দূরে বিয়ে দেবো না। তারপর থেকে মেয়েকে ওই ফটো নিয়ে বিভিন্ন রকম ব্ল্যাকমেল, হ্যারাসমেন্ট, মেয়ের ফ্যামিলি শুদ্ধ, মানে মেয়ের দাদা, বৌদি, দিদি, জামাইবাবু সবাইকে মিলে ব্ল্যাকমেল করছে এবং তাদের
এবং উলঙ্গ ওই ছবি বা ভিডিও যেগুলো আছে সেগুলোকে কাটিং করে ফেসবুকে লিখছে, এই মেয়েটা এই 100 টাকা দিলে এই মেয়েটা এই হবে, অমুক হবে, এরকম করে মানে হেনস্থা করার জন্য বিভিন্ন রকম ঘটাচ্ছে তো নাকি?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, কি তাই তো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, তো এগুলো থেকে সচেতন হতে হবে না আইনি পদক্ষেপ না নিয়ে বাড়িতে বসতে থাকতে হবে?
না স্যার, অবশ্যই আইনি পদক্ষেপ।
আইনি পদক্ষেপ নিতে হবে। লজ্জা শরমের মাথা খেয়ে, কারণ লজ্জা শরম করার যখন টাইম ছিল তখন তো লজ্জা শরম করেনি, ভেবেছিল ঘরের ভিতরে জানলা দিয়ে ছবি তুলে পাঠাচ্ছি, কে দেখবে আর কি দেখবে। তো যখন এই সমস্ত ঘটনা ঘটিয়ে দিয়েছে, যখন লজ্জা শরম করেনি, ব্ল্যাকমেল যখন হচ্ছে, তখন কিন্তু লজ্জা শরম না করে লোকাল পুলিশ স্টেশনে বা সাইবার ক্রাইমে গিয়ে মামলা করতে হবে। মামলা করে সেই মামলার তদারকি করে যেই ছেলেটা আপনার মান সম্মান ইজ্জত নিয়ে খেলাখেলি করছে, তার বিরুদ্ধে কিন্তু আইনে পদক্ষেপ নিতে হবে।